এই মাত্র পাওয়া খবর, স্মরণকালের ভয়াবহ বন্যায় ভাসছে ফেনীবাসী। ভেসে যাচ্ছে পানির স্রোতে লাশ, মহিষ ও সব কিছুই। ভয়াবহ বন্যার কবলে ডুবছে ফেনী। দেশে শুরু হয়েছে ভয়াবহ বন্যা, তার কবলে পানি বন্দি হয়ে রয়েছে লাখো বাসিন্দা। ঘর বাড়ি সব কিছুই পানির স্রোতে ভেসে যাচ্ছে। জনমনে আতঙ্কর বিরাজ করছে। রাতারাতি হুড়হুড় করে বাড়ছে পানি। পানির চাপ ক্রমান্বয়ে বেড়েই চলেছে। দেখা যায় পানির স্রোতে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে সব কিছু। তছনছ করে সব কিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে পানির স্রোতে। যেখানে পানির স্রোতে ভাসতে দেখা যায় মৃত লাশ, এমনকি পাতিলে করে ভাসতে দেখা যায় দুটি শিশুকে। ফেনীবাসীর এই দুর্দশা দেখে হৃদয় ভেঙে পড়েছে সমস্ত মানুষদের।